Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। তোরাও গুড মর্নিং বল।
Good morning.
তো আজকে হচ্ছে আমরা ছোটোবেলায় যে স্কুলে পড়েছি, মানে পাথরঘাটা হাই স্কুল, তো ওই আমাদের স্কুল হচ্ছে 100 বছর পূর্ণ হয়ে গেছে। তো সেই উপলক্ষে আজকে আমাদের স্কুলে একটা বড় ধরনের অনুষ্ঠান হতে চলেছে। তো আমরা যেহেতু প্রাক্তনী, তো প্রাক্তনী হিসেবে আমাদেরকেও ডেকেছে, ছোট্ট করে আমাদেরও একটু নাচ করার জন্য বলেছে, তো আমরাও নাচ করব। তো চলো তোমাদেরকে একটু আমাদের স্কুলটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই আসো, let's go. আমাদের স্কুল এটা হচ্ছে আগে লাইব্রেরি রুম ছিল, বাট এখন এটা ম্যামদের টিচারদের রুম হয়ে গেছে। ওইখানে স্যারদের টিচার রুম, সেই যে ওইটা হেড স্যারের রুম, ওখানে অফিস, এখানে সব হচ্ছে ক্লাসরুম। এটা আগে আমাদের 10 এ সেকশন ছিল, এই সেকশনে আমি পড়েছিলাম 10-এ। আচ্ছা, এখন এটা 9 কোন সেকশন? 9 এ সেকশন হয়ে গেছে। আচ্ছা, কত সুন্দর করেছে এরা,
সুন্দর নদী নালা।
হ্যাঁ, কি সুন্দর নদী নালা। এই যে এই একটা ক্লাসরুম। চলো তোমাদেরকে বাইরে দেখাই। চলো তোমাদেরকে বাইরেটা দেখাই।
বুঝতে পারিনি।
হাই, এখানে
এই দুই শালিকটা দেখিয়ে দাও, দিন ভালো যাবে মানুষের।
দুই শালিক দেখে নাও, দুই শালিক নমস্কার, পা দুটো পরিষ্কার, মাথা দুটো কালো, আজকের দিনটা ভালো। তোমরা কেউ এই ছড়াটা বলো, আমরা বলি, দেখো, কিন্তু মানি না। এই যে হচ্ছে আমাদের স্টেজ, আর এই সব চেয়ার, এই যে মাঠ আমাদের। আচ্ছা, এখানে আমাদের 11 12 ছিল, এখন জানি না কোন ক্লাস হয়েছে সেটা আমি জানি না। হাই, এই যে আমাদের পাথরঘাটা হাই স্কুল স্থাপিত হয়েছিল 1926 সালে। তো আপাতত এখন 2025, বাংলায় জানি না। এখানে এই গাড়িটা দাঁড়িয়ে মাঝখান থেকে ব্যাগরা মেরে দিল, আর কিছুই না। কত সুন্দর। আর সেই নিচে কুকুরটা শুয়ে রয়েছে, আর এরা হাসাহাসি করছে। এই যে এই চন্দন স্যার। যে বাড়িতে প্র্যাকটিস করে হয়নি, অবশ্য আমরা একদিনে নাচটা তুলেছি, এদের প্র্যাকটিস করে হয়নি। আবার আজকে আবার মেলার কথা বলিস না। হ্যাঁ, আমরা কতক্ষণে আমরা নাচটা কমপ্লিট করেছি? কতক্ষণে কমপ্লিট করেছি? এই নাচ কতক্ষণে কমপ্লিট করা হয়েছে?
1 ঘন্টা? আচ্ছা, এরা হচ্ছে ভিআইপি মানুষ, এদেরকে ফোন করে করে ডাকতে হয়। এরা হচ্ছে ভিআইপি, একদম ভিআইপি। দেখো এদের। এখন হচ্ছে কি যে প্র্যাকটিস করব আমরা একটু দেখি, কারণ যেভাবে আমরা আর কি নাচটা তুলেছি আমরা নিজেরাই হচ্ছে একটু ডাউটে আছি আমরা ঠিকঠাক করবো কি না। তো চলো আমরা একটু প্র্যাকটিস করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাবো আমাদের অনুষ্ঠানটা কিভাবে কি হয় না হয় সেটা আমরা দেখাবো। আর আরেকজন মাথা নেড়ে নেড়ে দেখাচ্ছে, জল খাচ্ছি যে সেটাও দেখা দেখা।
মিলন মেলায় উদ্বোধনের সাজ, জন্ম শতকাজ, পাথরঘাটা হাই স্কুলে জন্ম শতকাজ। প্রবীণ নবীন মিলন মেলায় উদ্বোধনের সাজ, জন্ম শতকাজ উদযাপন, শতবর্ষ উদযাপন।
সেটা একসাথে বলবো। কাকে কাকে ডেকে নেব? আবির হাতি, দীপু নস্কর, জ্যোতি বিশ্বাস, জ্যোতি মণ্ডল, পিউ সর্দার, তামান্না খাতুন, তাসিনা নাসরিন এবং সিমিলি আক্তার। সবাইকে ডেকে নিচ্ছি।
স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল আবল তাবল মত্ত মাতল বাজিয়ে আয়, আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে ভাই উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর, আয় খ্যাপা মন গুটিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ভিন ভিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজগো বিচার বেঠিক বেতাল মাটি মাতাল রঙেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
বাহ, কি সুন্দর হাতের মিউজিক। মিউজিকের কি দরকার, হাত আছে মুখ আছে, চলে যাবে। আচ্ছা, খুব একটা সুন্দর পারফরমেন্স আমরা দেখলাম। আবার আমরা আসি, খুব মজাদার একটা কথা, ভালো করে শুনবে, মায়েরা ভালো।
বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলাই চড়ে, বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তেমন ভালোবাসে না।
ব্লগ হচ্ছে তো তুমি থাকবে না আমার ব্লগে। মুখ লুকাচ্ছিস কেন?
জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
একবার আমার তো হাত কাঁপছে পুরো একদম।
বাংলা আবার ভাষা নাকি? নেই কোনো অক্ষর বেঙ্গলিতে?
এবারে আমরা যাবো নাচ করতে।
সহজ সরল এই কথাটা।
শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন শঙ্কার। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন শঙ্কার। বন্ধন দুর্বার সহ্য না হয় আর, টলমল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয়ে বেগে চারিদিকে চায় মেঘে, ভুবনে নাও খানি বাইও। গনি গনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যায় কি নাহি যায় রে। গনি গনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যায় কি নাহি যায় রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকাইও না বাইরে। যদি মাতে মহাকাল উত্তম জটা যা, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। যদি মাতে মহাকাল উত্তম জটা যা, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। হয় না কো কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। হাই মারো মারো টান, আইও আইও আইও। খরবায়ু বয়।
চারিদিকে যায় মেঘে, গগনে নাও খানি বাইও। খর বায়ু বয় বেগে, চারিদিকে যায় মেঘে, গগনে নাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইয়ো হাইয়ো হাইয়ো। খর বায়ু বয় বেগে, চারিদিকে যায় মেঘে, গগনে নাও খানি বাইও। খর বায়ু বয় বেগে, চারিদিকে যায় মেঘে, গগনে নাও খানি বাইও। গগনে নাও খানি বাইও।
আমরা নূতন যৌবনেরই দূত। আমরা নূতন যৌবনেরই দূত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা বেড়া ভাঙি, আমরা অশোভনে রাঙানে সয়রানি। আমরা বেড়া ভাঙি, আমরা অশোভনে রাঙানে সয়রানি। ঝঞ্ঝায় বন্ধন ছিন্ন করে দিই। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা করি ভুল অগাধ জলে ঝাঁপিয়ে যুঝিয়ে পাই কুল। আমরা করি ভুল, আমরা করি ভুল অগাধ জলে ঝাঁপিয়ে যুঝিয়ে পাই কুল। আমরা করি ভুল যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে। আমরা প্রস্তুত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনেরই দূত।
ভীষণ সুন্দর, অসাধারণ পারফরমেন্স আমাদের প্রাক্তনীদের, আমাদের অনুষ্ঠানের গৌরব বৃদ্ধি করলো এরা। ভীষণ পেশাদার মঞ্চে যেন এইভাবেই সফল হতে পারে তার একটা প্রতীক স্বরূপ ওদের হাতে অর্থমূল্য তুলে দেওয়া হলো, যাতে পেশাদার মঞ্চে ভবিষ্যতে ওরা এভাবেই সফলতার সঙ্গে পারফর্ম করতে পারে। চন্দনদা আসুন, আমাদের বর্তমান প্রজন্ম আপনাকে জানুক, আপনি কিছু বলুন।
হ্যালো। আর সামনে যারা রয়েছে তোমরা অবশ্যই আমাকে চিনবে।
করে খেয়ে দিয়ে অবস্থা। এ তো দুবার খাচ্ছে, একবার খেয়ে হয়নি আবার খাচ্ছে।
অঙ্কিতাও দুবার খাচ্ছে।
অঙ্কিতাও দুবার খাচ্ছে। আর এই যে আমার খাবার,
আমার শেষ হয়ে গেছে।
আমার দিকে একটু দেখা, ঘুরিয়ে দে। আর আমি এই খাচ্ছি চিকেন।
আর হাত এখনো কাঁপছে, ভিডিও কাঁপছে, ধরো আমার হাত রীতিমতন কাঁপছে এখনো,
আমার নিজেরও কাঁপছে।
কি অবস্থা।
আমার এই হালাত এতটা এতটা খারাপ হয়ে যাবে বুঝতে পারিনি, এত টেনশনে নাচ করেছি স্কুলে।
একবার নাচটা আবার এখনো মনে হচ্ছে ক্যামেরাটা হচ্ছে।
হ্যাঁ, তো চলো, বাইরে এদিকে বৃষ্টি পড়ছে, আমাদের নাচ হয়ে গেছে আর বাইরে বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ না। চলো আমরা আগে খেয়ে নিই, তারপর কথা বলছি। এ বাবা, ভুল টাইমে
ভিডিওটা পাঠিয়ে তো বাড়ি গিয়ে দেখবো।
বন্ধ করে দিয়েছে তাপস স্যার। আমাদের সবার নাচ শেষ হয়ে গেছে, দাঁড়া শেষ করে দিই। আমাদের পিছিয়ে আসো, আমাদের সবার নাচ শেষ হয়ে গেছে, আর একজন স্কুলে আটকে গেছে, ও ছাতা টাঙাতে পারছে না, এদিকে বৃষ্টি পড়ছে।
ছাতা টানাতে পারছে না, বলে তারা ছাতা টানাতে হবে না।
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, বৃষ্টি পড়ছে, ফোনটা ভিজে যাচ্ছে, যার জন্য আর কিছু বলতে পারলাম না। পিছনে ওরা রয়েছে, এই যে আমাদের এই অবস্থা চেহারার, তো পুরো ভিজে গেছি। এরাও দুজন মহান ব্যক্তি, ওই জন্য এরা ছাতা মাথায় দিয়েছে, আর আমি হচ্ছে পুরো ভিজে, আমার পুরো কাপড় টাপড় সব ভিজে গেছে। তো আমাদের অনুষ্ঠান আজকের মতন শেষ, কিন্তু এই অনুষ্ঠানটা পুরো টানা এক বছর হবে, রেগুলার হবে না, হয়তো মাসে হয়তো দুটো করে কি এরকম হবে। এবার আবার হয়তো যেতে হতে পারে আমাদেরকে। তো প্রাক্তনী হিসেবে আমরা গেছিলাম, প্রাক্তনী হিসেবে আমরা নাচ করেছি, তো সবার খুব ভালো লেগেছে। খুশি করে আমাদেরকে আবার, যা কারেন্টও চলে গেছে, খুশি করে আমাদেরকে আবার গিফটও দিয়েছে। যাই হোক, অন্ধকার দেখাচ্ছে, আমি ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন। টাটা, বাই বাই করে দে।
বাই।